আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অসাধারণ শিক্ষণীয় কিছু গল্প বা জীবনের বাস্তবতা প্রতিনিয়তই কিন্তু মানুষের জীবনে ঘটে চলেছে। আর মোটিভেশন একটা দুর্দান্ত ব্যাপার। মোটিভেশন মানুষের সফলতার অন্যতম চাবিকাঠি বলে আমি মনে করি। কারণ আমরা যখনই হতাশাগ্রস্ত হয়ে যাই, তখনই কিন্তু আমরা যখন আশার বাণী শুনি বা কারো সফলতার গল্প শুনি, তখন আমাদেরও মনটা প্রস্ফুটিত হয়, ইনশাল্লাহ আমরাও পারব, এরকম একটা উদ্যমতা নিয়েই আমরাও এগিয়ে চলি। তো আজ একটা গল্প শেয়ার করব আপনাদের সাথে। চলুন শোনা যাক গল্পটি। একবার সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিক দিয়ে যায় সেই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বাঁচতে থাকল। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো, তখন দেখল যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে অলৌকিকভাবেই পুরো ঘরটি ছাই হয়ে গেছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গেছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে, এখন কি হবে? পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। লোকটি কিছুক্ষণের জন্য অবাক হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল এবং মনে মনে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করতে লাগল, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। দেখুন বন্ধুরা, আপাত দৃষ্টিতে আমাদের কাছে যেটা ভালো মনে হয় না, মঙ্গলজনক মনে হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটাই মঙ্গলের। এবং এ থেকে আমরা শিক্ষা পাই, সৃষ্টিকর্তা যা দেখেন, জানেন, বোঝেন, আমরা তা বুঝি না। আমাদেরকে পরিপূর্ণ মাত্রায় আল্লাহ রাব্বুল আলামিনের ওপর দৃঢ় বিশ্বাস ও আস্থা রাখতে হবে। ইনশাআল্লাহ তাতেই মঙ্গল নিহিত, তাতেই সফলতা নিহিত। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। এখন তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।